জনাব ইকবাল ভাই, জেলা গণ অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেন ভাই, জেলা গণ অধিকার পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মাসুম রায়হান সাদ্দাম ভাই, জেলা গণ অধিকার পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব মাসুম মিয়া ভাই, জেলা গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মোশাররফ হোসেন ভাই উপস্থিত আছেন। মাদারগঞ্জ উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি জাকির ভাই উপস্থিত আছেন। মাদারগঞ্জ যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক সাজেল ভাই উপস্থিত আছেন। মাদারগঞ্জ যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সাইফুল ভাই উপস্থিত আছেন। আমার সামনে ছাত্র অধিকার পরিষদের সাবেক সফল সভাপতি মহিদুল হাসান সাগর ভাই, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সেই সাথে কলিচুরাবাসীকে আমি ধন্যবাদ জানাই, আজ আপনারা এত সুন্দর একটা ইউনিয়নের প্রোগ্রাম উপহার দিয়েছেন। ইতোমধ্যে আমরা খবর পেয়েছি আজকে আমাদের পটুয়াখালীতে বিশাল এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেখানে জনসমুদ্রিতে পরিণত হয়েছে। আজকে হয়তো কলিচুরাবাসী ভাবছেন যে এখানে এত অল্প সংখ্যক লোক, আমি বলবো এখানে অল্প সংখ্যক লোক নয়, কারণ এখানে এটা হচ্ছে ইউনিয়নের প্রোগ্রাম। আর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে ভালোবেসে গ্রহণ করার জন্য আমাদের জেলা নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমি বেশি কথা বলবো না। আজকের এই প্রোগ্রামে যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়। বিশেষ করে আপেল মাহমুদ ভাই, আমাদের উজ্জ্বল ভাই, আমাদের সামিউল ভাই, রক্তিম ভাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এই আগামীর কলিচুরা ইউনিয়ন মাদারগঞ্জ আপনারাই নিয়ন্ত্রণ করবেন, আপনারা নেতৃত্ব দিবেন, কারণ গণ অধিকার পরিষদ ইতোমধ্যেই আপনাদের ভালোবাসার জায়গায় স্থান করে দিয়েছে। এখন আমরা গণ অধিকার পরিষদের রাজনীতি কেন করব, এই বিষয়টা হচ্ছে প্রশ্ন। কারণ আমরা হচ্ছি জাতিগতভাবে বাঙালি। আমরা যেখানে শক্তি দেখি, যেখানে বেশি মানুষ দেখি, সেখানেই ঝুঁকে পড়ি, কিন্তু তা নয়। আমাদের বুঝতে হবে এই পতন, স্বৈরাচারের পতন ঘটিয়েছে ছাত্র সমাজ। আর ভিপি নূর 18 সাল থেকে চিল্লায় চিল্লায় রাস্তায় প্রতিবাদ করেছে, আর কে কতদিন করছে এটা হলো দেখার বিষয়। আপনারা যদি নেতৃত্ব নির্বাচন করতে ভুল করেন তাহলে কিন্তু দেশ হারাবেন, আপনারা শান্তি পাবেন না। এখন দেশ স্বৈরাচার ভেঙ্গে চুরমার হয়ে গেছে, কেউ আপনাকে বাধা দিতে পারবে না, কেউ আপনাকে দাবায় রাখতে পারবে না। তাই সিদ্ধান্ত নেবেন কাকে নির্বাচিত করতে হবে, কাকে নেতা হিসেবে আমাদেরকে পাশে রাখতে হবে, কোন ব্যক্তিরা রাজপথে থেকে প্রতিবাদ করবে, সেই ব্যক্তিদেরকে সাথে নিয়ে সামনে সরকার গঠন করার জন্য সুযোগ করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, গণ অধিকার পরিষদ রাজপথ থেকে উঠে আসা একটি পরীক্ষিত দল। কারণ যেই পরীক্ষিত দল কোনো সময় রাজপথে প্রতিরোধ এবং রাজপথে প্রতিবাদের মিছিল ছাড়া এক সময়ও ছাড়া ছিল না। তাই এই গণ অধিকার পরিষদ সম্পর্কে যারা বলেন যে গণ অধিকার পরিষদের রাজনীতি কেন করব, তাদেরকে আমি বলতে চাই, গণ অধিকার পরিষদের রাজনীতি আমরা ওই জন্যই করবেন, কারণ যেই সময় রাজপথে কোনো মানুষ কথা বলা ছিল না, সেখানে ভিপি নুরুল হক নূর প্রতিদিন কথা বলছে। তাই এই গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী আছে, তারা রাজপথের পরীক্ষিত নেতাকর্মী, তাদের বিষয়ে আর কোনো পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নাই। তারা স্রোতের বিপরীতে গিয়ে নিজের টাকা খরচ করে তারা রাজনীতি করে আজকে জনসমাবেশে জনসমুদ্রিত বন্দিত করেছে সারা দেশে। প্রিয় ভাই আমার, আপনারা আর সময় দিবেন না। এখন অনেক দলের খেলা দেখেছেন, অনেক দলকে দেখেছেন, আপনারা নতুনকে বেছে নেওয়ার সময় এসেছে, নতুনকে বেছে নেন, তাহলে এই দেশকে সুন্দর এবং সাজানোভাবে একটি শৃঙ্খল স্বাধীন সোনার বাংলা হিসেবে গঠন করা সম্ভব হবে বলে আমি মনে করি। তবে আমি বলবো, আমাদের মাদারগঞ্জে দ্রুত কমিটি গঠন করা হচ্ছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, দ্রুত সময়ের মধ্যে আপনারা নেতাকর্মী বাছাই করে তালিকা জমা দিবেন। আমরা চাই আপনারা আজকে যারা আছেন, যদি রাজনীতি করতে চান, অনেকেই জানেন যে রাজনীতি শব্দটা বাজে শব্দে রূপান্তরিত হয়েছিল। আমরা কিন্তু জানি কোন ছেলে, ছাত্র ছেলে রাজনীতি করব, আরে তুমি কিসের রাজনীতি করবে? রাজনীতি তো বাজে, রাজনীতিতে গেলে খুন খারাপই হয়, রাজনীতিতে গেলে তোমাকে পলাই থাকতে হয়। আমরা সেই রাজনীতি চাই না, ওই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আর সেই জন্যই গণ অধিকার পরিষদের কমিটি যেহেতু হচ্ছে, যেহেতু একটা ভালো সংগঠন, এই সংগঠন সকল কিছুকে ভেঙে গিয়ে নতুন একটা রাজনৈতিক সংগঠনে ডাক দিয়েছে। আমাদের কোনো হিংসা নাই, আমাদের কোনো বিদ্বেষ নাই, আমাদের কোনো প্রতিহিংসা নাই, আমাদের মনে কোনো জ্বালা নাই। জ্বালা কেবল একটাই, এই দেশকে সুন্দর করে আমরা সাজাতে চাই। তাই যেহেতু কমিটি হচ্ছে, আপনারা দ্রুত নাম দিবেন। আমাদের নেতাকর্মী যারা এই ইউনিয়নে আছে তাদের হাত ধরে এই ইউনিয়নের যারা নেতাকর্মী আছেন হতে চান, তারা আমাদেরকে তালিকা জমা দিবেন। আমরা সেই সুন্দর মানুষগুলোকেই কমিটিতে দেখতে চাই। আরেকটা কথা স্মরণ করাই দিই, আপনারা জানেন যে রাজনীতিতে কোন ব্যক্তিগুলো করতে আসে, ওই ব্যক্তিগুলোই যায় প্রথমত যারা নিজেদের ক্ষমতা জবরদস্তি করে রাখতে চায়, ওই ব্যক্তি শক্তিশালী দলে যেতে চায়। আপনার শক্তিশালী দল দরকার নাই, আপনার হলো সাধারণ মানুষের সাথে থাকবে, ভালো কথা বলবে, সেই রাজনৈতিক দলকে আপনাদেরকে খুঁজে বাইর করে নিতে হবে। তাই এই দেশে রাজনীতির পরিবর্তন হবে। সেই সাথে সর্বশেষে আগামীকাল আমাদের একটা মোটর সাইকেল শোডাউন আছে পুরো জামালপুর জেলাব্যাপী। আপনারা যারা মাদারগঞ্জের নেতাকর্মী আছেন তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন, আর যারা জেলাতে যাইতে চান তারা অবশ্যই যাবেন। সময় স্বল্পতার কারণে হয়তোবা আমরা সবাইকে কথা বলার সুযোগ দিতে পারিনি, সবাইকেও সম্মান জানাতে পারিনি, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী সময়গুলো আমরা আমাদের সংগঠনকে আরো সুন্দর করে গোছাতে পারবো। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা, প্রিয় ভাইয়েরা আমার।